এই খারাপ লোক যত কাজ করবে সুদ খাবে গুস খাবে জেনা করবে বোতল খাবে সান্দাবাজি করবে দান্দাবাজি করবে তোলা তুলবে অন্যের জমি দখল করবে আইল ঠেলবে জায়গা দখল করবে বাড়িতে আগুন ফুটবে দোকান দখল করবে যত অন্যায়মূলক কাজ করবে জেলে কাঠ খাবে টিসিবির কাঠ মেরে দিবে দশ টাকার কারো চাউল মেরে দিবে এই সমস্ত লোকগুলো কে নির্বাসিত আপনি করেছেন ভোট দিয়েছেন এই লোকগুলো যত খারাপ কাজ করবে প্রত্যেকটা খারাপ কাজের একটা অংশ আল্লাহ আপনার আমল নামায় লিখিয়ে দেবে নাউজুবিলার আওয়াজ এত কম কার কি বয়ফ্রেন্ড নেই কেউ দৌড়াইনি বাধা আসেনি তাসনিম আভিলে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হবার সময় এসেছে আল্লাফা পাক কালামে মাজীদের আলে ইমরায়ের 200 নম্বর আয়াতের মধ্যে ईमानদারদেরকে সম্বোধন করে বলেন ও দুনিয়ার ईमानদারগণ ও দুনিয়ার মুমিনগণ

ইসলামের দাওয়াত দিতে মানুষের কাছে যাবেন কোরআনের দাওয়াত দিতে যখন মানুষের কাছে যাবেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার ব্যাপারে যখন মানুষের কাছে দাওয়াত দিতে যাবেন কিছু কতিপয় মানুষ থাকবে আপনাকে নিয়ে তৃষ্টি করবে টিটকারি করবে ঠাট্টা মস্করা করবে করবে কি করবে না ইতিহাস তালাশ করলে আপনি দেখবেন বিশ্বনামী হাজরাত মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম দির্গ চল্লিশ বছর পর্যন্ত যখন সরাসরি প্রকাশ্যে কোরানের দাওয়াত কিন্তু দেন নাই তখন মানুষের কাছে তিনি অনেক প্রিয় ছিলেন কথা বলেন ঠিক কি না কি প্রিয় ছিলেন তিনি ছিলেন খাটি আমার অবদান ছিলেন খাটি সত্যবাদী তিনি ছিলেন মক্কার জমিনে সূর্য সন্তান কাফের মুষ্টিগণ ঘোষণা দিয়েছেন আব্দুল্লাহর বেটা মোহাম্মদের চেয়ে এই পৃথিবীতে এমন সত্যবাদী সচ্চরিত্রবান আদর্শবান কোন মূলক হতে পারে না ঠিক না যখন আল্লাহর পক্ষ থেকে ওহি প্রাপ্ত হলেন পক্ষ থেকে যখন বার্তা আসলেন আপনি আর গোপনে নয় আপনি আর গোফনে নয় আপনি প্রকাশ্যে কালিমার দাওয়া দিতে হবে আল্লাহর পক্ষ থেকে যখন আদিষ্ট হলেন লঙ্ঘন করার ক্ষমতা বিশ্ব নবীরও ছিল না কথা বলেন ঠিক কিনা সেন অফ কামাল আল্লাহ পাক আদেশ করেছেন তখন তিনি বের হয়ে বললেন ইয়া আইয়ুহান নাসু ইনা ইল্লান্ন মুতফলিহুন আল্লাহ রাসূল বললেন ও মানব মন্ডলী সরব তোমরা এই কথা বলো আল্লাহ সারা কোন ইলা নাই আল্লাহ সারা কোন মাবুদ নাই এটা যদি তোমরা স্বীকার করতে পারো দুনিয়া এবং আখেরা দু জাহানেই তোমরা সফলতা অর্জন করবে এই দাওয়াতটা যখন তিনি দেওয়া শুরু করলেন মক্কার ওয়াকুম সুপ্রিম ফর আবু জাহেল ওদবা সাহেবা অলিদিব নে মগিরা তখন কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি আছে নাকি নাই তখন তাদের গায়ের ভিতরে জ্বালা ধরে গেল তাদের শরীরের ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে গেল ঘটনা কি আবদুল্লার বেটা মোহাম্মদ কি বলতেছেন আবদুল্লার বেটা মোহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মকে কলঙ্কিত করতেছেন অতএব আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কে আর সাদ দেওয়া হবে না কে বললেন এটা মক্কার কাফের মুশরিকটা কিন্তু আল্লাহ রসুল আল্লাহর নির্দেশ পাওয়ার পরে এক চুল ফিসনে নেমেছেন কিনা নাকি সামনে অগ্রসর হয়েছেন যত বাতিল যত শৈর শাসক যত কাফির যত মুশরিক আল্লাহ রসনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আল্লাহ রবলা লাবিন পক্ষ থেকে আয়াত নাজি হল আসিদ্দা আলাল কুফত মোহামমাদুমসুনুমভবল্য আল্লাফা কালামি মাদের উনত্রিশ নম্বর আয়াতের প্রথমে তিনি জানিয়ে দিয়েছেন তিনি হলেন আল্লাহর পীরিত রসুল আর তারা কাফেরদের ব্যাপারে ব্যাপারে আসিদ্দা ওয়ালাল কোফা কাফেরদের বিরুদ্ধে কাফেরদের আগে নিশ্চয় তারা জোরালো ভূমিকা রাখবে ভাবে দায়িত্ব পালন করবে আল্লাহ রসুল বাকি তেইস্টি বছর জীবিত ছিলেন বীরের বেশে নাকি বিড়ালের বেশে কথা বলেন মুসলমান হলো বিড়ালের জাতি নয় সিংহের জাতি মুসলমান জাতি পৃথিবীতে বেঁচে থাকবেন সংখ্যায় কম হতে পারে কিন্তু মুসলমানের পক্ষে ইমানদারের পক্ষে কে আছে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাবে বলে দেন তুমুল আলাউনা ইন কুন্তুম আল্লা রবালেন কালামে মাজিদের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন রচুন আপনি মন মরা হবেন না আপনি ভেঙে পড়বেন না আপনি যদি মেই মৌমেন হন বা মুসলমান ইমানদাররা যদি মৌমেন নয় তাকে তাহলে আল্লাহ তাদেরকেই বিজয় দান করবে ঠিক না তাহলে মানুষ আমাদেরকে নিয়ে ঠাট্টা করবে মস্করা করবে এই কথা থেকে পিসপা হওয়া যাবে কথা বলে পিসপা হওয়া যাবে দাওয়াতের পক্ষ থেকে এক চুলো ইমানদার লুটবে না বলেন ঠিক কিনা আল্লাহ ফাকি স্পষ্ট বলেন ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين. اللَّهُ كلام مجيد مدب اسبوستو بابيكوشون دي بونتسين তার চাইতে ওই ব্যক্তির চাইতে উত্তম আর কে হবে যে মানুষকে আল্লাহর দিনের দিকে আহ্বান করে তাহলে এই আয়াতের আলোকে আপনি যদি মানুষকে দিল দিকে আহ্বান করতে পারেন কোরআনের আলোকে আল্লাহর এই আয়াতের আলোকে সবচাইতে শ্রেষ্ঠ উত্তম মানুষ হবেন আপনারা কথা বলেন ঠিক কিনা এই জন্য দাওয়াত দিতে হবে কার কাছে মানুষের কাছে কোরআনের দাওয়াত ইসলামের দাওয়াত গুলো দিতে হবে ঠিক কিনা এরপরে আল্লাহ বলেন বলতে কুমি امه يدعون الى الخير ويامرون بالمعروف وينحون عن المنكر واولئك هم المفلحون মাজিদের সুরাতুল আলে ইমরানের মধ্যে স্পষ্ট ভাবে জানিয়ে দেন তোমাদের মধ্যে এমন কিছু লোক অবশ্যই থাকতে হবে যারা নেকি ও সৎ কর্মশীলতার দিকে মানুষকে দাওয়াত দিবে কার কথা কথা বলেন কার কথা বলতাকুম মিনকুম উম্মাতুই ইয়াদউনা ইলাল খায়র আল্লাহাক খুব দৃঢ়তার সহিত বলতেছেন তোমাদের মধ্যে অবশ্যই এমন কিছু লোক থাকতে হবে যারা মানুষকে নেকি এবং সৎকর্মশীলতার দিকে কি করবে আহ্বান করবে নামাজের দিকে দাওয়াত দিবেন দিনের দিকে দাওয়াত দিবেন আজকে আমরা ইমানদার আজকে আমরা মুসলমান নামাজ পড়া বুঝি নামাজ কায়েম বুঝি না ঠিক ঠিক আছেই না থাকতো দিন কায়েম বুঝবো আমাদেরকে আগে দিন কায়েম করতে হবে দিন কায়েম করলে আপনার অটোমেটিক বাকিগুলো কায়েম হয়ে যাবে বলেন ঠিক কিনা করোনা ভাইরাসের সময় যখন সংসদ ভবন থেকে ফাঁস হয়েছে যে সময় এটার ভিতরে এই সময়ের ভিতর বাজারে ঘোরাফেরা করা যাবে না নির্দেশ আসছে কিনা প্রজ্ঞাপন আসছে কিনা মানুষ কি বাজারে গেছিল ভয়ে বাড়িতে ঢুকে গেছে না তাহলে সংসদ ভবন থেকে যদি আওয়াজ আসে সে বাংলাদেশের মধ্যে আজান হওয়ার পরে একজন ইমানদার একজন মুসলমান তারা ঘরে বসে থাকতে পারবে না ব্যবসা প্রতিষ্ঠানে থাকতে থাকতে না না তারা নামাজের দিকে দৌড়াতে সংসদ ভবন থেকে যদি এই আইন পাস হয় মানুষ কি বসে থাকবে সৌদি আরব যারা গিয়েছেন আলহামদুলিল্লাহ এবছর দেখে এসেছি নামাজ আজান হওয়ার পরে আজান শুরু হয়েছে এর আগেই মানুষের দৌড় কোন দিকে মসজিদের দিকে হেরাম শরীফের দিকে বসে থাকার কারো সুযোগ নাই আমরা দেখেছি স্যার গিয়েছেন দেখেছেন যখনই আজান হবে হেরাম শরীফের ভিতরে মানুষ সেখানে এর আগে দৌড়ান শুরু করে থাকতো নামাজের পরে আজানের পরে যাবে আগে দৌড়া দেয় নামাজ নামাজ কায়েম থাকতে হবে কারণ নামাজ কায়েম থাকতে হলেই সৎ লোকগুলো আদর্শবান লোকগুলো ইসলামিক মাইন্ডের লোকগুলো সংসদ ভবনে এমপি মন্ত্রী এরা হওয়া লাগবে কিনা এবার খুব লক্ষ্য করেন এই জন্য পাক বলেন ইয়া আইয়ো হাল্লাদিনা আমাদু বিরুস পদনিয়ার ঈমানদার তোমরা সবরের পথ অবলম্বন কর এবং বাতিল ফন্তিদের বিপক্ষে আফসহীন ভাবে তোমরা রুখে দাঁড়াও কার কথা বাতিলদের পক্ষে সব সময় আপনি রুখে দাঁড়াতে হবে আসি আল কুফাত কুফফার ব্যাপারে কোনো আপশ নয় কি ঠিক আছে কিনা যারাই কুফুরি করবে যারাই ইসলামী আন্দোলনের বিপক্ষে থাকবে যারাই ইসলামিক রাষ্ট্রের বিরুদ্ধে থাকবে তাদের বিরুদ্ধে ইমানদাররা রুখে দাঁড়াতে হবে কিভাবে অসবিরু বাতিল ফন্দিদের মোকাবেলায় দৃঢ় তারা ভূমিকা রাখতে হবে কার কথা এটা কথা বলে কার কথা এজন্যই প্রত্যেকটা সমাজে রাষ্ট্রের দেশের প্রত্যেকটা জায়গার মধ্যে ভালো লোকগুলা বসা লাগবে লাগবে কিনা কি কথা বলেন ঠিক কিনা এই যে ভোট ভোট আমাদের কাছে একটা আমানত নয় আল্লাহর পক্ষ থেকে ভোট একটা আমানত কার পক্ষ থেকে এখন এই ভোটটা যদি আপনি যেখানে সেখানে প্রয়োগ করেন তাহলে অবশ্যই আল্লাহর কাছে এই ভোটের বিষয়ে কি করতে হবে জবাবদিহিতা করা লাগবে কিনা আমি এই কথা বলে শেষ করে দিচ্ছি আমার এক ভাই আমাকে বলে ভাই আমি তো অমুক দলের সাথে ছিলাম ঠিক আছে তবে আমি কখনো কারো ক্ষতি করে নাই কারো জোর জবরদস্তি করি দোকান দখল করি নাই বাড়ি দখল করি নাই জমিন দখল করি নাই তাহলে আমি আমি কি আল্লাহর কাছে মাপ আমি কি শুনেন শুনেন স্পষ্ট ব্যাখ্যা আপনি আপনি ভোট দিয়ে যদি একটা দল জয় হওয়ার জন্য কয়টা ভোট যথেষ্ট একজন পঞ্চাশ আর একজন এক পঞ্চাশ বিজয়ী হবেন কে পঞ্চাশ না এক পঞ্চাশ তাহলে বিজয়ের জন্য কয়টা ভোট দরকার বেশি একটা ভোট হলে যথেষ্ট এখন আমি বললাম ওই একটা ভোট যদি আপনার হয় তাহলে খারাপ লোকটা যদি বিজয়ী হয় এই খারাপ লোক যত কাজ করবে সুদ খাবে ঘুষ খাবে জেনা করবে বোতল খাবে সান্দাবাজি করবে দান্দাবাজি করবে তোলা তুলবে অন্যের দখল দখল করবে করবে আইল জায়গা বাড়িতে আগুন ফুটবে দোকান দখল করবে করবে কাজ জেলে কার্ড খাবে টিসিবির কাঠ মেরে দিবে দশ টাকার কারো চাউল মেরে দিবে এই সমস্ত লোকগুলো কে নির্বাচিত আপনি করেছেন ভোট দিয়েছেন এই লোকগুলো যত খারাপ কাজ করবে প্রত্যেকটা খারাপ কাজের একটা অংশ আল্লাহ আপনার

কিন্তু আমি তো এটা কখনো চিন্তা করি না হ্যাঁ চিন্তা আপনাকেই করতে হবে আপনার বিবেক দিয়ে আপনি কাজ করতে হবে আবেগ দিয়ে নয় আপনি ওই লোক যত খারাপ কাজ করবে সবার একটা ভাগিদার আপনি হবেন আপনি জেনা করেন নাই আপনি সুদ খান নাই আপনি ঘুষ খান নাই আপনি মদ খান নাই আপনি ব্যারি ব্যবিসার করেন নাই আপনি অন্য সম্পদ নষ্ট করেন নাই অন্যের আইল ঠেলেন নাই অন্যের বাড়িতে আগুন দেন নাই দোকান ফাটলুট করেন নাই ঠান্দাজি করেন নাই দান্দাবাজি করেন নাই চাঁদাবাজি করেন নাই কিন্তু যাকে ভোট দিয়ে নেতা বানিয়েছেন সে করেছে কিনা তাহলে সে যে পরিমাণ কাজ করার পরে যে পরিমাণ গুণা তার লেখা হবে ঠিক সমপরিমাণ পরিমাণ গুণা আপনি বর্দা তার আমল নামায় লেখা হবে বলে ঠিক কেনা এতক্ষণ তো নেগেটিভ শুনছেন এবার পজিটিভটা শুনেন এবার সমাজের ভিতরে ভালো চরিত্রবান যে লোক নারীর সাথে সম্পৃক্ত নাই যে লোক জেনার সাথে সম্পৃক্ত নাই মদের সাথে সম্পৃক্ত নাই জুয়ার সাথে সম্পৃক্ত নাই হারাম কাজের সাথে সম্পৃক্ত নাই সোৎঘোষের সাথে সম্পৃক্ত নাই এই লোকগুলাকে যদি ভোট দেওয়ার পরে আপনি নেতা বানান এই লোকটা যত ভালো কাজ করবে প্রত্যেকটা ভালো কাজের একটা অংশ আল্লাহফাকে আপনার রাহুল নামাই লিখে দিবেন আমাকে আগামীর বাংলাদেশ ইসলামিক বাংলাদেশ চান কিনা আগামীর দেশ কোরআনের বাংলাদেশ চান কিনা আগামীর সংসদ কোরআনের সংসদক চান কিনা আগামীর নেতাগুলো ইসলামিক মাইন্ডের সৎ চরিত্র আদর্শবান হোক এটা আপনি চান কিনা আল্লাহ ফাক যে কথাগুলো বলেছি আমি সহ আমাদের সকলকে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন